বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার আমরা অনেক দিন পর চলে আসলাম। দেখো, এই যে বাবুটাকে দেখতে পাচ্ছ, ওকে আমি দেখাশোনা করি। হ্যাঁ, খুব ভালো ছেলে, একটুকু বদমাশি করে না। আর যখন বদমাশি করবে, কত বদমাশি করে জানো? এই দেখো না, স্নান করেছে, স্নান করে আজকে শরীরটা ভালো না, খাচ্ছে না, তাই খুব শরীর না ভালো না হলে কী হয়েছে, বদমাশিটা ঠিক করে যাচ্ছে। এতক্ষণ আমার কোলে শুয়েছিল, আর এখন নিজে নিচে শুয়ে দিয়েছে। খুব বদমাশি করে, দেখেছ? তুমি কিছু বলবে? কিছু বলবে? হ্যাঁ, কিছু বলবে না, এবার এখন কোলে উঠবে। দেখো কোলে উঠলে কি করে তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে কোলে উঠে শুয়েছে, এই দেখো, দেখেছ? এই কোলে উঠে শুয়ে পড়েছে। দেখো এই শুরু হবে ওর কুস্তা কুস্তি, কত কুস্তা কুস্তি করতে পারে, দেখেছ? দেখো, দেখো। ঠিক আছে, রেখে দিলাম, টাটা।